খুলে দিতে হবে? শুয়ে থাকবি, কি করবি? শিকলটা খুলে দিব? চ তাহলে, চ। বাইরে যাবি? যাবি? তা থাক, আমি শুয়ে পড়লাম। আমি তাহলে শুয়ে পড়লাম। বাবা আসে নাই, আসেনি। কে কে আসছে? তা আমি শুয়ে পড়লাম, থাক, আমি শুয়ে পড়ি, আমি শুয়ে পড়ি। টাটা। তাহলে আয়, এখানে চলে আয়। বিছানায় যা, শুতে যা, বিছানায় যা। এখন কোথাও ঘুরতে যেতে হবে না, এখন কোথাও ঘুরতে যেতে হবে না। খাওয়ালি না ঘোড়া, ঘোড়া এত কি ঘোড়া? না, এখন আমি ঘুরতে নিয়ে যেতে পারবো না। না, কি খুলে দিব? এখন খুলে দিতে পারবো না। এখন শুয়ে পড়, নয়তো চলে আয়, এখানে চলে আয়। হ্যাঁ, না না, এখন কোনো ঘোড়া হবে না, এখন কোনো ঘোড়া নাই, এখন ঘোড়া নাই, বাইরে নাই। এখন তুমি বসে থাকবা গুড বয় হয়ে, নয়তো শুয়ে পড়ো। কি কেন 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 কেন? তোকে কিন্তু সবাই দেখবে, সবাই দেখবে, ব্যাড বয় হয়ে যাচ্ছে। বস বস তাহলে।